প্রায় প্রত্যেক কম্পিটিটিভ এক্সামে সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ সংক্রান্ত একটি অঙ্ক দেওয়া থাকে। এই জাতীয় অঙ্কগুলির দ্রুত সমাধান তোমরা কিভাবে নির্ণয় করবে তা আজ আলোচনা করবো। আজ তোমাদের এমন একটি ট্রিক্স শেখাবো যে ট্রিক্সের মাধ্যমে তোমরা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এই জাতীয় অঙ্কগুলির দ্রুত সমাধান করতে পারবে। দেখো অঙ্কটা কি দেওয়া আছে, কোনো মূলধনের দু বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ যথাক্রমে একশো টাকা ও একশো পাঁচ টাকা হলে বার্ষিক সুদের হার তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা বার্ষিক সুদের হারটা কিভাবে নির্ণয় করবে? প্রথমে তোমরা দুই লিখে নাও, এরপর তোমরা কি করবে, একটা ব্র্যাকেট দাও। এখানে চক্রবৃদ্ধি সুদ কত টাকা বলা আছে, একশো পাঁচ টাকা আছে লেখো, এবং সেখান থেকে বিয়োগ করো কোনটা না সরল সুদটা তোমরা বিয়োগ করে নাও। এই পুরো ক্যালকুলেশনটাকে তোমরা কি করবে, সরল সুদ দিয়ে ভাগ করবে। শতকরার জন্য তোমরা কি করবে, এখানে একটা একশো গুণ করো এবং পার্সেন্টেজ চিহ্ন দিয়ে দাও। তাহলে এই একশো একশো তোমার কেটে গেল, তাহলে টু ইন্টু একশো পাঁচ থেকে একশো বাদ দিলে কত আসে, পাঁচ, পার্সেন্টেজ চিহ্ন দিয়ে দাও। তাহলে পাঁচ দুগুণে কত হলো, দশ পার্সেন্ট, অর্থাৎ বার্ষিক সুদের হার তোমার দশ পার্সেন্ট, যেটা তোমরা আছে অপশন বি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কটির উত্তর কত হবে, তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো এবং এই ধরনের নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।